হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো পৃথিবীর বৃহত্তম মন্দির, যেটি শ্রীধাম mayapur iskcon মন্দিরে প্রায় এক হাজার কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে শ্রীধাম মায়াপুরের বুকে। আমাদের সঙ্গে বেশ কয়েকজন ভক্ত আছেন, তাদেরকে দর্শন করানোর জন্য আমরা এখন এই নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করব। তবে এই নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে, সেটি এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন কিন্তু আছে শ্রীধাম mayapur iskcon মন্দিরের যে নতুন মন্দিরটি তৈরি হচ্ছে তার ঠিক ভেতরে প্রবেশ করছে। কেননা বৃন্দাবন থেকে আগত বেশ কয়েকজনা ভক্ত তারা এই মায়াপুর তথা নবদ্বীপের বিভিন্ন স্থান তারা দর্শন করবে, তাদেরকেই দর্শন করানোর জন্য এই নতুন মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করছি। তো প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি সম্পূর্ণভাবে আমরা দর্শন করি। দেখতেই পাচ্ছেন কত ভক্ত এসেছেন এই নতুন মন্দিরটি দর্শন করানোর জন্য। তো কেন দর্শন করতে এসেছে শ্রীধাম মায়াপুরে? তারা বৃন্দাবনে গেছিল, বৃন্দাবন থেকে তাদের আগ্রহ ছিল তারা নবদ্বীপ বা মায়াপুরটাও দর্শন করবে। নর্থ বেঙ্গল, আসাম, গুয়াহাটি থেকে আগত অনেক ভক্ত আছেন, তারা দর্শন করবেন এই নতুন মন্দিরের ভেতর। তো এই নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করতে গেলে কিছু কিছু রেস্ট্রিকশান রয়েছে, কেননা এখনও তো নতুন মন্দিরের ভেতরটা কমপ্লিট হয়নি, তো সেই কারণেই কিন্তু নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করতে কিছু কিছু রেস্ট্রিকশান রয়েছে। যাই হোক, ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমাদের গাইড কি বলছে।
নিচে দেখে হাঁটবেন যাতে পায়ে আপনাদের কিছু লেগে না যায়, এবং কেউ উপরে ওঠার চেষ্টা করবেন না, অনেক উপরে কাজ চলছে সাড়ে তিনশো ফুট উপরে। দয়া করে কেউ এদিক ওদিক যাবেন না এবং মন্দিরের ওপরে কেউ ওঠার চেষ্টা করবেন না। আমাদের কিছু রাস্তা করে দেওয়া হয়েছে দর্শন করতে যাওয়ার জন্য, আমি যেই রাস্তা দিয়ে যাবো সেভাবেই আপনারা আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে আমরা এই রাস্তা দিয়ে নিচে নেমে যাবো, যেটা দিয়ে এলাম এইভাবেই নামতে হবে, বুঝতে পারছেন? সেম রাস্তা। কেউ দয়া করে এদিক ওদিক যাবেন না এবং মন্দিরের উপরে কেউ ওঠার চেষ্টা করবেন না। হরে কৃষ্ণ। সবাই সাবধানের সাথে নিচে দেখে এগিয়ে আসুন।
তাহলে বুঝতে পারলেন, এই সমস্ত রেস্ট্রিকশান মেনে তবেই কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। তবে প্রবেশ করার সময় যিনি গাইড থাকবেন তার কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাকে স্মরণ করে আপনারা চলবেন। সে যেটা বলবে সেটাই আপনারা শোনার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন নতুন মন্দিরের একদম অন্দরমহলের মধ্যে রয়েছি। তবে এই নতুন মন্দিরে প্রবেশ করার জন্য রয়েছে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, কেননা এই নতুন মন্দিরটি এখনও কমপ্লিট হয়নি, বেশ কয়েকটা কাজ এখনও বাকি রয়েছে। তবে আশা করা যাচ্ছে প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের ওয়ার্কশপে তৈরি হচ্ছে, এখানে এনে সেটিং করে দেওয়া হবে, যে কারণে সময়টা খুব অল্প লাগবে।
প্রিয় বন্ধুরা, এই মন্দিরটি আর কয়েক বছরের মধ্যে এই মন্দিরটি কিন্তু ভক্তদের জন্য সম্পূর্ণ ওপেন করে দেওয়া হবে। তবে এখন প্রবেশ করতে কিছু ধার্য মূল্য করা হয়েছে এবং কিছু সময়ও ধার্য করা হয়েছে। ধার্য মূল্যটি কত আছে? ধার্য মূল্যটি পঞ্চাশ টাকা। আর প্রবেশ করার সময়সূচি কখন বলুন তো? প্রবেশ করার সময়সূচি রয়েছে সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে, তারপর কিন্তু এই মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন। তবে মন্দিরটি যখন সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে তখন কিন্তু কোনো রকম কোনো অর্থ নেওয়া হবে না। তবে এটা নিয়ে আপনাদের কাছে অনেক মত বিমত রয়েছে, অনেকে অনেক রকমভাবে অপপ্রচার করছেন। দেখুন, এই সুবিশাল মন্দির তৈরি করতে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। আপনারা যদি পঞ্চাশ টাকা করে অনুদান দেন, ভাবুন তো এই পঞ্চাশ টাকা অনুদান শুধুমাত্র মন্দিরের যে উন্নয়ন প্রকল্পে লাগছে এমনটা নয়। আপনারা ভেতরে প্রবেশ করছেন, সঙ্গে রয়েছে একটা গাইড, গাইডেরও একটা চার্জ রয়েছে, যে কারণে কিন্তু এই টাকাটা নেওয়া হয়। তবে আপনাদের বলে রাখছি, মন্দিরটি ওপেন হয়ে গেলে কোনো রকম কোনো অর্থ নেওয়া হবে না। এটা আপনাদের আমি দায়িত্ব সহকারে বলছি। শ্রীধাম mayapur iskcon মন্দিরের একজনা সদস্য এবং একজনা ভক্ত হিসাবে আপনাদের এই দায়িত্বটা আমরা নিতেই পারি। আপনার এই চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা কনফিউজ আছেন তাদের জন্য বলে রাখছি। তো যাই হোক, এই মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য চলুন প্রভুজির মুখ থেকে আমরা শুনে নিই। দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন, সবাই হরিনাম করছেন, কেননা এখন প্রভুজি এখানে কিছু গুরুত্বপূর্ণ এই মন্দিরের কোথায় কি হবে সেটা আপনাদের বলবে, সেটা আমরা এখন শুনবো। তো চলুন প্রভুজি কি বলছে সেটা আমরা শুনে নিই, তাহলে বুঝতে আরও অনেক সুবিধা হবে আপনাদের।
এই মন্দিরের ঠিক পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওখানেও বর্তমানে কাজ চলছে। ওখানে থিয়েটার ডোম তৈরি হবে, থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টিতত্ত্ব দেখানো হবে পশ্চিম দিকে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মুখ্য মন্দির। এর ভেতরে দেখুন তিনটি সিংহাসন, সাড়ে তিনশো ফুটের উচ্চতা। বাঁদিক থেকে যে প্রথম সিংহাসন আপনারা দেখছেন, এখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষড়গোস্বামীগণ। বাঁদিক থেকে প্রথম সিংহাসন, মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব ভগবান, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সেই পঞ্চতত্ত্ব ভগবানকে মাঝখানে স্থাপনা করা হবে। ডান দিকে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী, রাধা মাধব অষ্টসখী ডান দিকে। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে চলে আসবেন।
প্রিয় বন্ধুরা, প্রভুজির মুখ থেকে আপনারা শুনতে পেলেন এই মন্দিরের কোথায় রাধা মাধব বসবে, কোথায় পঞ্চতত্ত্ব বসবে, কোথায় গুরু পরম্পরা বসবে, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে এবং প্রভুজি খুব সুন্দরভাবে বলেছে। আর এই মন্দিরের মধ্যে অনেক রকমের দেশি বিদেশি অনেক মার্বেল পাথর সেগুলোকে কিন্তু বসবে, সেগুলোকে কিন্তু ডিটেলসে বলা হবে। ভিডিওটি সম্পূর্ণ আপনারা দর্শন করুন। অনেকেই আছেন নতুন মন্দিরটি তারা কখনো দেখেননি, ভেতরটা কি কাজ হচ্ছে সেটাও দেখেননি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং তাদের কাছে পৌঁছে দিন, যাতে তারা বাড়িতে বসেও এই নতুন মন্দির সংক্রান্ত বিস্তারিত তথ্য তারা জানতে পারে এবং তারা দর্শন করতে পারে।
আমি চাই আপনারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনারা পান। বেশ কয়েকদিন হলো আমরা বৃন্দাবন দর্শন করে এসেছি। আমাদের সঙ্গে বেশ কয়েকজন ভক্ত ছিল, সেই সমস্ত ভক্তদের ম্যাক্সিমামই এই মন্দিরটি দর্শন করতে চেয়েছে, তাদের জন্যই এসেছি। যদিও বা মন্দিরের মধ্যে অনেক কাজ থাকে, অনেক সময় আমাকে ভেতরে আসতে হয়, কিন্তু এই ভক্তদের দর্শন করানোর জন্যই বেশি বিশেষ করে আমরা এসেছি। আমরাও চাইলে, আপনারা চাইলে আপনারা আসুন, এসে কিন্তু দর্শন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভেতরে এখন আপনারা ঢুকে ছবি তুলতে পারবেন, কিন্তু পরবর্তী সময় যখন মন্দির উদ্বোধন হয়ে যাবে তখন কিন্তু আর দর্শন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন ওই দূরে রয়েছে আমাদের যে প্রভুপাদ সমাধি মন্দিরটি, সেই সমাধি মন্দিরটি এখান থেকেও দেখা যাবে। আর এই মন্দিরটি এতটা উঁচু করে তৈরি করা হয়েছে, কখনো যদি গাঙ্গেয় এলাকা হবার কারণে প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কিছু হলে এই মন্দিরটির কিন্তু কোনোরকমভাবে মেইন মন্দিরে জল উঠবে না। আর এই মেইন মন্দিরে একসঙ্গে দশ থেকে পনেরো হাজার ভক্ত একসঙ্গে আরতি করতে পারবে, জন্মাষ্টমীর অভিষেক দর্শন করতে পারবে, রাধা অষ্টমীর অভিষেক দর্শন করতে পারবে, নৃসিংহ চতুর্দশীর অভিষেক দর্শন করতে পারবে, যেটা কিন্তু বর্তমান মন্দিরে সম্ভব হয়ে ওঠে না। তো চলুন এই মন্দিরে কি কি পাথর ইউজ হয়েছে সেটা আমরা এখন জেনে নিই।
আছে জয় আর বিজয়, ভগবান বিষ্ণুর দ্বারপাল। এটাই হবে মেন গেট, মেন এন্ট্রেন্স। কেউ সিঁড়ি দিয়ে নিচে নামবেন না, এখানে দাঁড়ান। এই বাঁ দিক দিয়ে হবে এন্ট্রি গেট আর ডান দিক দিয়ে হবে এক্সিট গেট। ডান দিকে আছে মা গঙ্গা, বলুন জয় গঙ্গা মাতা কি। iskcon প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি। এখানে খুব সুন্দর মিউজিয়াম রয়েছে, শ্রীল প্রভুপাদের মিউজিয়াম এবং পুষ্প সমাধি মন্দির। ওখানে গিয়েও আপনারা দর্শন করতে পারেন। একটা পর্যন্ত খোলা আছে, আবার বিকেল চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত। এখান থেকে এখান থেকে প্রায় সাতশো মিটার লম্বা জলঙ্গি নদী পর্যন্ত বড় বড় গার্ডেন আর পার্ক তৈরি হবে। এই নদীটির ওপর দিয়ে বাঁদিক দিয়ে দুটি ব্রিজ তৈরি হবে, বাঁদিক দিয়ে জলঙ্গি নদীর ওপর দিয়ে। আপনারা যারা কৃষ্ণনগর কলকাতা হয়ে আসবেন খুব শীঘ্রই এখানে পৌঁছে যাবেন। এইটা দিয়ে হবে এন্ট্রি গেট, আর এদিক দিয়ে হবে এক্সিট। এই যে দেয়ালে যে সাদা মার্বেলগুলি দেখছেন, এগুলি ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে, ভিয়েতনাম হোয়াইট মার্বেল। এই মার্বেল কখনো গরম হয় না, সবসময় নর্মাল টেম্পারেচারেই থাকে। পিঙ্ক কালার যে পাথরগুলি দেখছেন, ডিজাইন পাথর, এগুলো জয়পুর রাজস্থান থেকে আসছে, ভারতবর্ষে। রেড ব্রাউন মার্বেলগুলি আসছে ফ্রান্স থেকে, ইউরোপ, নিচে যে রেড ব্রাউন মার্বেল। এবং আরো বিভিন্ন জায়গা থেকে মার্বেল আসছে, যেমন এটা জয়পুর রাজস্থান থেকে আসছে পিঙ্ক কালারের পাথর, ওগুলো জয়পুর রাজস্থান থেকে আসছে ভারতবর্ষে। আর রেড ব্রাউন মার্বেলটা আসছে ইউরোপ থেকে। উপরে যে আমরা ব্লু কালার টাইলস দেখতে পাই নিটকো কোম্পানির, ওটা ইন্ডিয়া। বিভিন্ন জায়গা থেকে মার্বেল আসছে, ব্রাজিল, সাউথ আমেরিকা, কোনো কালার বা পেন্ট হবে না, সব জায়গায় মার্বেল আর পাথর দিয়ে মন্দিরটি নির্মাণ। হরে কৃষ্ণ। এবং দুই দিকে যে চার পিলার দেখছেন, চারটে করে পিলার মেন গেটের দুই দিকে, হ্যাঁ, দুটো করে চারটে হাতি থাকে, এটাকে বলা হয় হস্তি দুয়ার। দক্ষিণ দিক শাস্ত্র মতে এটাকে হস্তি দুয়ার বলা হয়। চারটে দুয়ার হয়, পূর্ব দিক হচ্ছে সিংহ দুয়ার, পশ্চিম দিক ব্যাঘ্র দুয়ার, উত্তর দিক অশ্ব দুয়ার, দক্ষিণ দিক হস্তি দুয়ার। আমাদের মন্দির গেট হচ্ছে দক্ষিণ দিক, এটাকে হস্তি দুয়ার বলা হয়। আপনারা এখন দু মিনিট সময় রয়েছে, সময় নষ্ট না করে তাড়াতাড়ি ছবি তুলে নেন যারা ছবি তুলবেন। এরপর আমরা আস্তে আস্তে নিচে নেমে যাবো, যে রাস্তা দিয়ে এলাম, যে যা পারেন তাড়াতাড়ি ছবি তুলে নেন। এরপর আমরা আস্তে আস্তে নিচে নেমে যাবো। আমাদের সিকিউরিটি বাবু নিচে নেমে যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন যে এই মন্দির সম্পর্কে বিস্তারিতভাবে মন্দিরে কী কী পাথর ব্যবহার হচ্ছে, কত কোটি টাকা খরচ হচ্ছে। এমনি তো নয়, শুধুমাত্র আপনাদের জন্য। এবার আপনারা অনেকেই বলবেন এত কোটি কোটি টাকা খরচ করে এত মন্দির করার কি আছে? সনাতন ধর্ম রক্ষার জন্য মন্দিরের যেমন প্রয়োজন আছে, স্কুল কলেজ প্রত্যেকেরই প্রয়োজন আছে। শ্রীধাম মায়াপুরের সমস্ত কিছুই আছে। মন্দিরের পাশাপাশি রয়েছে স্কুল, রয়েছে কলেজ, রয়েছে এবং রয়েছে হসপিটাল। চিন্তার কোনো কারণ নেই, আপনারা যারা নিন্দুক রয়েছেন একদম চিন্তা করবেন না, সব কিছুই আছে। যাই হোক, ভক্তরা দর্শন করেছে, এখন আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাব। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। শ্রীধাম মায়াপুরের বিশেষ করে আপডেটগুলো বেশি বেশি করে আপনাদের সামনে আমি তুলে ধরি, কেননা শ্রীধাম মায়াপুরেই আমি থাকি, যে কারণে শ্রীধাম মায়াপুরের সমস্ত সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, নবদ্বীপ ধাম কি জয়।